আজকে আমি আপনাদের দেখাবো ডিনার সেট কয় পিস, কি কোম্পানি এবং একটা ডিনার সেটের সাথে কি কি থাকে, A to Z সকল ধরনের তথ্য আমাদের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো প্রথমে দেখাবো আপনার এই ডিনার সেট। এটা হচ্ছে আপনার প্রতীক কোম্পানির একটা 32 পিসের ডিনার সেট। এই যে প্লেটটা আপনার হচ্ছে কুপ প্লেট, হাফ প্লেটটাও আপনার সেম কুপ প্লেট। এবং এর সাথে যে আপনি কাপ পিরিচ পাবেন, সেই কাপ পিরিচও আপনার একটু সাইজ বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের কাপ পিরিচ। অর্থাৎ ফুল প্লেটও আপনি পাবেন কুপ, হাফ প্লেটও কুপ পাবেন, কাপ পিরিচও বড়। সাথে থাকবে আপনার 6টা ছোট বাটি, স্যুপ বাটি, আর তার সাথে আছে একটা রাইস ডিশ।
এই ডিনার সেটটা কি কোম্পানি এবং কত টাকা দাম একটু বলবেন?
এটা হচ্ছে গিয়ে আপনি প্রতীক কোম্পানি, এবং প্রতীক কোম্পানি ওভেন প্রুফ একটা মাল। আপনি এইগুলা জিনিস আপনি ওভেনও ইউজ করতে পারেন, প্লেট, বাটি, খোরা সবকিছু আপনি ওভেনে দিয়ে রান্না বা গরম করতে পারেন।
এটা কয় পিস?
অনলি 32 পিসের একটা ডিনার সেট, ফুল 32। সংসারের যত প্রকার ডিনার সেট যাবতীয় জিনিসপাতি 32 পিসে আপনি পাওয়া যায়, সেই 32 পিসে এটা পাবেন হচ্ছে গিয়ে আপনার 6টা ফুল প্লেট, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা বাটি, মোট আপনার 4 6 24, 5 6 30। আর একটা পাবেন বড় কারি বাটি, একটা পাবেন হচ্ছে গিয়ে বড় রাইস ডিশ, এই মোট 32 পিস। এটা হচ্ছে আপনার শাইনপুকুর কোম্পানি এবং পিস হচ্ছে গিয়ে আপনার 41 পিস। এর সাথে পাবেন হচ্ছে আপনার 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা পিরিচ, 6টা কাপ আর একটা 7 বাটির সেট। আর তার উপরে দেখতে পাচ্ছেন আপনার এটা আছে হচ্ছে বিডির, আপনার নতুন আসছে, এটা হচ্ছে আকিজ কোম্পানির মাল, সবচাইতে ভালো। এটা হচ্ছে আপনার বর্ডারে কাজ করা, আকিজ কোম্পানির সর্বোচ্চ দামি ডিনার সেট হচ্ছে কি আপনার এটা। এই যে ডিনার সেট আপনার সর্বোচ্চ দামি আকিজের। আর প্লেটটাও আপনার সুন্দর আছে, দাঁড়ান প্লেটটাও দেখাই, দাঁড়ান প্লেটটাও দেখাই। এই যে প্লেট আপনি সম্পূর্ণ বর্ডারে কাজ করা, এটাকে বলা হচ্ছে আপনি বিডির dinner এবং সর্বোচ্চ দামি dinner.
ভাই ডিনার সেটের দাম কত?
এটার দাম আসবে হচ্ছে আপনার 6500 টাকা, 6500 টাকা।
6500। যদি আপনার ভিডিও দেখে যদি কেউ কিনতে আসে সেক্ষেত্রে আপনারা কয় টাকা রাখতেছেন?
আর তাদের জন্য আপনার বিশেষ ছাড় দিয়ে আপনার 6200 টাকা রাখবো। হ্যাঁ, এটা শুধু সম্মানিত কাস্টমারের জন্য, আমাদের ভিউয়ার্স এর জন্য।
6200 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার শাইনপুকুর কোম্পানি হলেও এটা কিন্তু আপনার বিডির মাল না, আপনি শুধু 3 কোনায় 3টা ফুল আছে, এটা কিন্তু সেরকম না। এর দামটা বেশি হওয়ার কারণ এর চতুর সাইডে বর্ডারে আপনি কাজ করা আছে, চতুর্পাশে কাজ করা পাবেন, full plate, half plate, cup, পিরিচ সবকিছুই বর্ডারে কাজ করা।
এই যে হাফ প্লেট, এই যে আপনার কাপ পিস, সর্বোচ্চ আপনার গর্জিয়াস কালেকশন, একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল, ডিনার সেটের ভিতরে সর্বোচ্চ এক্সপোর্ট কোয়ালিটি। আর তার সাথে আছে হচ্ছে কি আপনার একটু কম দামের 32 পিসের জন্য এই মালটা।
দেখো ওই মালটা একটু দেখান কাছে নিয়ে এসে।
দাঁড়ান দেখাচ্ছি। এটা আমাদের সেই প্রথম যেটা দেখালাম প্রতীক কোম্পানির, এটা প্রতীক কোম্পানিরই মাল, কিন্তু ওটা ছিল একটু নর্মাল কোয়ালিটি, আর এটা আপনার সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, প্রতীকের ভিতরে আপনার ফার্স্ট কোয়ালিটির মাল হচ্ছে এটা, একদম এ গ্রেডের মাল, কোনো প্রকার কোনো স্পট বা আপনার কালো দাগ বা পেলেট হাঁকা বাঁকা পাবেন না, একদম 32টা মাল আপনার নিখুঁত পাবেন।
আচ্ছা, এটা কি এ গ্রেডের মাল নাকি?
এবং প্লেটটা আপনার আছে কুপ প্লেট, 10 ইঞ্চি প্লেট কুপ প্লেট, আর সবটা হচ্ছে গিয়ে আপনার 8 ইঞ্চি প্লেট, এটাও কুপ প্লেট। প্লাস আপনি পাবেন 6টা কাপ, 6টা পিরিচ এবং সর্বোচ্চ বিগ সাইজ। এর সাথে আছে হচ্ছে গিয়ে আপনার একটা কারি বাটিও আছে, প্লাস একটা রাইস ডিশও আছে। রাইস ডিশটার সাইজ হবে হচ্ছে আপনার এত বড়,
সেটা কয় ইঞ্চি হবে ভাই?
সেটা হচ্ছে আপনার 13 ইঞ্চি, 13 ইঞ্চি রাইস ডিশ, 13 বাই 14 ইঞ্চি।
13 ইঞ্চি রাইস ডিশ।
এক এক ডিনারে এক এক রকম থাকে, কোনোটা 1-2 ইঞ্চি বড় অথবা ছোট। এটা পাবেন রাইস ডিশ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ডিনার সেটের দাম বর্তমান
তার সাথে আপনার এই ডিনার সেটের দাম আসবে হচ্ছে আপনার 3900 টাকা, 3900 টাকা।
3900 টাকা। আচ্ছা, এটা কি আপনারা অনলাইনে সেল করেন?
হ্যাঁ, আমরা অনলাইনে অ্যাভেলেবল দিয়ে থাকি। যদি কেউ নিতে ইচ্ছুক থাকে আমাদের ভিডিওর শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমার সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই। তারপরে আপনার যদি কোম্পানি, যদি অন্য কোম্পানি নিতে চান, এটা প্রতীক দেখালাম, এটা শাইন পুকুর দেখালাম, এটা আকিজ দেখালাম। তারপরে আপনি অন্য কোম্পানি যদি নিতে চান, আরো কোম্পানি আছে। আপনার আকিজেরও আরেকটা কোয়ালিটি আছে, এটা দেখানো হয়নি, এটা দেখায় একটা। আকিজেরই মাল, কিন্তু আপনার হচ্ছে একদম গ্রিন কালার, একদম ন্যাচারাল কালারের একটা ডিনার সেট, 32 পিসের ডিনার সেট। এটা আপনার 14 ইঞ্চি একটা রাইস প্লেট, অর্থাৎ রাইস ডিশ, আর 10.5 ইঞ্চি হচ্ছে একটা আপনার 6টা হচ্ছে আপনার রাইস প্লেট, 7 ইঞ্চি হচ্ছে আপনার হাফ প্লেট প্লাস আপনার কাপ পিরিচ। তার সাথে আপনি 6টা পাবেন হচ্ছে ছোট বোল, ছোট বাটি,
এটা হচ্ছে ফিন্নি বাটি বলে এটাকে।
হ্যাঁ এটা হচ্ছে ফিরনি বাটি বলে। আর একটা পাবেন হচ্ছে আপনি কারি বাটি। এই 32 পিসের আপনার পুরা ডিটেলস। আর যদি আপনি 32 পিসের বেশি নিতে চান সেটাও আছে, দাঁড়ান সেটাও দেখাই।
এবং ওই 32 পিসের দাম কিরকম আসবে ভাই?
এই 32 পিস আসবে হচ্ছে আপনার 4100 টাকা আসবে। আর আপনার আকিজের ভিতরে সবচাইতে ভালোর ভিতরে এটা।
4100 টাকা।
আর আকিজের আপনার এটা আছে একটু কম দামের।
আচ্ছা
আকিজের যে আপনার এটা একটু কম দামের। আকিজের এটা হচ্ছে আপনার 3300 টাকা আসে, 32 পিস 3300 টাকা। আপনি পার পিস 100 টাকার একটু উপরে পড়ে।
33। আচ্ছা
আপনি 32 পিস 3300 টাকা আসবে। আবার আপনার প্রতীকের ভিতরে যদি কম দামে চান, প্রতীকের ভিতরে আপনার এটা আছে, এই মালটা হচ্ছে গিয়ে আপনার 3100 টাকা এসে 32 পিস 3100 টাকা, আপনার 100 টাকারও কম পিস পড়ে। আর 32 পিস 3100 টাকা পাবেন।
আর এটা হচ্ছে আপনার একদম সিগারেটের মাল, নরমাল
একদম সি গ্রেডের মাল, মাল এটা আপনি স্পট থাকবে, প্লাস আপনার হাঁকা বাঁকা থাকবে।
আচ্ছা, তাহলে আপনি সিরামিক্স এর ভেতরে ভালো কোনগুলো dinner দেখালেন এবং কোন ডিনার সেট কিনলে কাস্টমার ঠকবে না?
আমি প্রথমেই আমার ভিউয়ারদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি আপনি সিরামিক্স এর ভিতরে কোম্পানি আপনি তেমন একটা ইয়ে করে না, শো করে না। আপনি দেখতে হবে জিনিসটা আপনি এই গ্রেডের কিনা। আপনি 6টা প্লেট বা 6টা হাফ প্লেট কাপ প্লেট যতগুলো আপনি কিনবেন, আপনি প্রধান কাজ হচ্ছে আপনি জিনিসগুলো আপনি চেক দিয়ে দেখে দেখে নেওয়া। আপনি যে কোনো কোম্পানি হোক, যদি আপনি এই গ্রেডের মান আপনার জিনিসটা ক্রয় করেন, আপনি ঠকার কোনো চান্স নাই।
আচ্ছা, এ গ্রেডের মাল আমি বুঝবো কিভাবে যে দোকানদার আমাকে এ গ্রেডের মাল দেখাচ্ছে না বি গ্রেডের মাল দেখাচ্ছে?
আচ্ছা, এখন এটা একটা বলা বেশি এ গ্রেডের মাল। আপনি যখন এটা হচ্ছে কি আপনার প্রত্যেক কোম্পানিরই, এটা হচ্ছে আপনার বি গ্রেডের মাল। দেখেন আপনার এটা কিন্তু একটা স্পট আছে, একটা স্পট আছে, এটা না, এটা হয়তো একটু কম আছে, কিন্তু আরো যে 6টা প্লেট আছে অর্থাৎ এটার চাইতে আপনার ওগুলো বেশি আছে। প্লাস আপনার জিনিসটা আপনার সমান্তরাল হবে না, আপনার হবে হচ্ছে এটা হাঁকা বাঁকা সাইজ। সেম কোয়ালিটি আপনি কাপ পিসও দেখতে পাবেন, পিস হয়তো বাঁকা থাকবে, না হলে কাপ বাঁকা থাকবে। আর আপনি যদি আবার থাকবে কাপ ছোট, প্লাস আপনি এই কাপটাও কিন্তু ছোট, আপনি এই দিক দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন। তারপরে আপনি যখন আপনি এই গ্রেডের একটা মাল দেখাবো আপনাদের, এই যে আচ্ছা আপনার নিচেই রাখা আছে, আমি জিনিসটা নেই ফুল সেট। এই যে আপনি এই দেখেন, এই কাপটার কিন্তু কোনো জায়গায় কোনো স্পট নাই এবং জিনিসটা হচ্ছে আপনার সর্বোচ্চ বড়, আপনার কাপটা একদম বড় সাইজ। তারপরে আপনার এই পিরিচটাও কিন্তু কোনো প্রকার কোনো দাগ নাই, স্পট নাই, একদম সাদা ফ্রেশ মাল। আর আপনার এই যে লোগো, একদম অরিজিনাল লোগো, প্রতীক dishware oven and freezer set, যে কোনো
আচ্ছা, এটা ওভেনে দিলে তো কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, আপনি ওভেনে দিয়ে আপনি খাবার গরম করে খাবেন অথবা রান্না করে খাবেন, কোনো সমস্যা নেই। আপনার এই যে হাফ প্লেট আছে 6টা, সেম আপনার লোগো দেখে ক্রয় করবেন, হাফ প্লেট প্লাস আপনার 10.5 ইঞ্চি একটা আপনার 6টা আপনার রাইস প্লেট পাবেন।
এটা এটা তো একটু ডিপ, মানে আগের যে প্লেট একটু ফ্ল্যাট ছিল, এই প্লেটটা একটু ডিপ,
এটা ডিপ, হ্যাঁ, মানে মানে খাওয়া দাওয়ার মতো একটা উপযোগী একটা প্লেট। আগেকার গুলো ছিল কিন্তু একদম ফ্ল্যাট, ওগুলা dinner কিন্তু এখন আর চলে না। এখন কিনতে হলে আপনাদের কূপ প্লেটের দিকে আপনার নজর দিতে হবে যে প্লেটটা আপনার কূপ আছে কিনা। এই ডিনারটা আপনার দামি হলেও, এটা দেখাই আরেকবার, এই ডিনারটা আপনার দামি হলেও প্লেটটা কিন্তু ফ্ল্যাট, প্লেটটা কিন্তু ফ্ল্যাট, এটা অসুবিধাজনক।
মানে আর খাওয়ার জন্য অসুবিধা, ভাত করে দেওয়ার পরে ডাল ভাত খাওয়াটা অসুবিধা।
কিন্তু আপনার এটা যদি দামেও একটু কম হয়, তারপরে কিন্তু আপনার একটু ব্যবহার উপযোগী একটা জিনিস, আপনি এই দিকেও খেয়াল রেখে জিনিস কেনা লাগবে।
সেই ক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন বেশি দামের ডিনার সেট না নিয়ে আপনি মিডিয়াম।
হ্যাঁ, আপনার মাঝারি বা আপনার মাধ্যম রেটের যেগুলা মাঝামাঝি রেটের মাল, সেগুলো আপনি ক্রয় করা দরকার। কারণ আপনার হাই ভোল্টেজ রেট মালগুলো তো আপনি শুধু বর্ডারেই কাজ করে, ceramic যে আপনার তেমন উন্নত মানের সেরকম কোনো কিছুই হয় না, শুধু কারুকার্য একটু আলাদা হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি প্রত্যেক কোম্পানির dinner প্রায় আপনার এখনকার বাজারে সর্বোচ্চ বেশি সেল, এবং মান, গুণগত মান, কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা আর 10টা কোম্পানির সাথে একটু এগিয়ে আছে। আপনার এই এত দামি ডিনার সেটের কাপের সাথেও কিন্তু এর কাপটা একটু বড় পাবেন আপনি।
হয়তো সুন্দর এটা বেশি লাগতেছে, কিন্তু আপনার কার্যকরের দিক দিয়ে আপনি এটাই বেশি দিবে।
মানে মডেলটা সুন্দর করছে আগে থেকে।
মডেলটা সুন্দর আছে, প্লাস আপনার সবকিছুতেই সুন্দর আছে। এয়ার প্লেট আর এয়ার প্লেট রাত দিন তো এই যে দাম বেশি হলে যে জিনিস ভালো হবে তেমন কোনো কথা নাই, আপনার কিছু কিছু সময় কম দামের ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ ওটাই কথা। আচ্ছা, আপনার দোকানে তো অনেক ডিনার সেট দেখলাম,
ইনশাল্লাহ আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, 12, 13, 13 14 ডিনার আছে আপনার স্টকে অনেক আছে।
আরো তো মানে গোডাউনে অনেক আছে।
আবার আমাদের দোকানের একটা আছে, ওটা তো আপনার আছে, ওটা তারও দামি দামি আছে। আর এক ভিডিওতে হয়তো আমি ওটা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে ভিডিও এখনই শেষ করা যায় নাকি? আচ্ছা, তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।